আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কত জনকে জিজ্ঞেস করছি।
অল্প সময়ে অভিনয় দক্ষতা দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান।
আমি আরশরে বলতে চাই, আমি আসলে তোকে একদম ভাই ব্রাদার জোনে ফালাই দেই নাই। আমি কবিতাগুলা অফ করে দাও আর আমাকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও।
বাংলাদেশের একজন জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা এই আরশ খান। তার জীবন যে এভাবে তিলে তিলে শেষ হয়ে যাবে সেটা ভাবতে পারেনি তার ভক্তরা। হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। একটি প্রেমিকার জন্য যেমন একজন প্রেমিক সব কিছু করতে পারে তার শখের মানুষটিকে কাছে পাওয়ার জন্য, ঠিক তেমনি এই ছোট্ট ক্যারিয়ারে আরশ খানের জীবনে ঘটে গিয়েছে এক অসাপ্ত প্রেমের গল্প। আরশ খান যদি হয়তো বা আর বেশি দিন বাঁচবে না, কিন্তু সত্যিটা জানার দরকার আছে এই আরশ খানের ভক্তদের। এই আরশ খান ছোটবেলায় তার বাবাকে হারিয়ে এই নাটক জগতে পা রাখেন। আর এই নাটক জগৎ যেমনটি তার জীবনে এক নতুন অধ্যায়ে পা রেখে দর্শকের কাছে পরিচিত লাভ করতে সাহায্য করেছে, ঠিক তেমনি তার জীবনে কাল বৈশাখীর ঝড়ের মতো এই তানিয়া বৃষ্টি তার জীবনে এসে তার জীবনটাই বদলে গিয়েছে। হ্যাঁ দর্শক, গোপন একটি সূত্র ধরে জানা গিয়েছে এই অভিনেতা আরশ খানের প্রেমিকা হিসাবে এই তানিয়া বৃষ্টির সাথে দীর্ঘদিন প্রেমের বাঁধনে বেঁধেছিলেন এই আরশ। কিন্তু তাদের প্রেম চলাকালীন তানিয়া বৃষ্টি এই অভিনেতাকে অনেকগুলো উপহার দিয়েছেন এবং উপহারের মধ্যে বেশি আকর্ষণীয় উপহার ছিল তানিয়া বৃষ্টির দেওয়া ঘড়ি। এই প্রেমের সম্পর্ক তাদের দীর্ঘদিন চলার পর হঠাৎ করে তাদের ব্যক্তিগত কিছু কারণে তাদের মধ্যে ফাটল ধরে এবং একটি সময় তাদের ৩ বছরের প্রেমের সম্পর্ক একদিনেই নিমেষেই শেষ হয়ে যায়। চলেন তানিয়া বৃষ্টিকে ঘিরে এই ছোট পর্দার অভিনেতা আরশ খান কি বলে তা আগে শুনে আসা যাক।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি, দুটো হাত দুটো ঘুড়ি, তাই দুই হাতেই পড়ি।
আরশকে অনেকগুলো ঘড়ি গিফট করেছি, তার মধ্যে দুইটা অলওয়েজ পরে থাকে। তো ঘড়িগুলো আমার দেওয়া, কিন্তু ওই যে ঝগড়াঝাটির কারণে ও আসলে অনেক ধরনের কথা বলে।
আরশ খান যে প্রেম করে যে ধোকা খেয়েছে তা আর বুঝতে বাকি ছিল না আরশ ভক্তদের। কেননা কথায় আছে, বর্তমান প্রেম হল টাকার কাছে হার মানতে বাধ্য করে এই প্রেম নামক শব্দটি। একদিকে ছোটবেলায় বাবাকে হারিয়েছে আরশ, অন্যদিকে প্রেম করে ধোকা খেয়ে এই অভিনেতা ধূমপান এত পরিমাণ সেবন করেন যে তার বর্তমান ফুসফুস ও লিভার শেষের দিকে চলে গিয়েছে এবং আরশ খানের যে কোনো সময় বড় কোনো দুঃসংবাদ আসতেও পারে এমনটি মনে করেন আরশের ভক্তরা। তবে এত ছোট কেরিয়ারে এই আরশের অকালে এত বড় একটি দুর্ঘটনার কবলে পড়তে হবে সেটা ভাবেনি আরশের জন্মধারিণী মা।
আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
পরিশেষে বলতে চাই, আরশ খান যদি না ফেরার দেশে চলে যান তাহলে এর দায় কোনোভাবেই এড়াতে পারবে না এই অভিনেত্রী তানিয়া বৃষ্টি, এমন অভিযোগ তুলেন নেটিজেনরা। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি, দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পড়ি।
নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।